নমস্কার। শুক্রবার রাত আটটার গল্প পাঠের আসরের আজকের গল্প আলো। রাতে এক গ্লাস দুধ নিয়ে শুভর ঘরে ঢুকতে যেতে থমকে গেলেন অমৃতা। ঘরের দরজা খোলাই ছিল। কদিন আগেও দরজাটা মাঝে মাঝে বন্ধ থাকতো, টোকা দিয়ে ঘরে ঢুকতে হতো। এখন তো আর। দীর্ঘশ্বাস ছাড়লেন অমৃতা। সব কিছু পাল্টে গেছে এই কয়েকদিনে। খোলা দরজা দিয়ে শুভর উত্তপ্ত গলার আওয়াজ কানে ভেসে এলো। কান পাতলেন অমৃতা। শুধু শুভর গলাই পাওয়া যাচ্ছে, অন্য প্রান্তে কে আছে ভালোই বুঝতে পেরেছিলেন। শুভ প্রায় চেঁচাচ্ছে, না না না, তুমি এ বাড়িতে কখনো আসবে না। আমি মাকে বলেছি তোমার বিয়ে ঠিক হয়ে গেছে। ও প্রান্তে কেউ কিছু বলল। শুভর গলা আবার পাওয়া গেল। বেশ করেছি মিথ্যে বলেছি। একবার যে ভুল করেছিল তার জন্য এই শাস্তি মায়ের প্রাপ্য। মায়ের ইচ্ছা হবে তোমাকে তাড়িয়ে দেবে, আবার ইচ্ছা হবে নিয়ে আসবে। সব কিছু কি মায়ের ইচ্ছে মতো হবে নাকি? চুপ করল শুভ। নিশ্চয়ই ও প্রান্তের মানুষটার কথা শুনছে। একটু পরে আবার বলে উঠল, বেশি পাকামি করো না তো, আমি বারণ করছি তুমি এখানে আসবে না। মা একটু বুঝুক কত বড় ভুল করেছিল। ইচ্ছে হলে যে সেই ভুল শোধরানো যায় না, মাকে বুঝতে দাও। কতখানি ঘৃণা মায়ের জন্য লুকিয়ে রেখেছিল শুভ। শুভকে চুপচাপ দেখে তার ধারণা হয়েছিল সবকিছু মেনে নিয়েছে সে, কিন্তু আপাত শান্ত চেহারার আড়ালে কতটা আগুন লুকিয়ে রেখেছিল ও বুঝতেও পারেননি। দরজার সামনে থেকে নিঃশব্দে সরে এলেন অমৃতা, দুধের গ্লাসটা হাতে নিয়েই। বুকের ভেতরের ফাঁকা অংশটা খাঁ খাঁ করছে, হু হু করছে প্রবল এক কষ্টে। পনেরো দিন আগের ঘটে যাওয়া বিশ্রী সেই ঘটনার রেশ এখনো রয়ে গেছে এ বাড়ি জুড়ে, হয়তো থাকবে আজীবন। সেদিন শুভকে সকালে চা দিতে গিয়ে থমকে গেছিলেন অমৃতা। দেখেছিলেন হুইল চেয়ারে বসে থাকা শুভর মুখের সব রং উবে গেছে, কোনো মন্ত্র বলে। রক্তহীন বিবর্ণ মুখে শূন্য দৃষ্টিতে তাকিয়েছিল ও। হাতে ধরা ছিল এক টুকরো কাগজ। ঘরের চারিদিকে চোখ বুলিয়েও দিশাকে কোথাও দেখতে পাননি অমৃতা। আগের দিন অনেক রাতে ফিরেছিল। ভেবেছিলেন ছুটির দিনে নিশ্চয়ই বেলা পর্যন্ত ঘুমোবে, কিন্তু বিছানা খালি দেখে অবাক হয়েছিলেন। শুভকে ওভাবে বসে থাকতে দেখে ভয় পেয়ে জিজ্ঞেস করেছিলেন, কি হয়েছে শুভ? হাতে ধরা কাগজের টুকরোটা এগিয়ে দিয়েছিল শুভ। কাগজটা হাতে নিয়ে চোখ বোলাতে গিয়ে কেঁপে উঠেছিলেন অমৃতা। ছোট্ট চিঠিটা যেন একটা পরমাণু বোমার মতো বিস্ফোরণ ঘটিয়েছিল, যার তেজস্ক্রিয় রশ্মির বিকিরণে ঝলসে গেছিল শুভ আর অমৃতার হৃদয়। এই বাড়ির সম্মান, মান, মর্যাদা সব ধুলোয় গড়াগড়ি খাচ্ছিল।
দিশার হাতের লেখায় খুব ছোট্ট করে একটা বার্তা দেওয়া ছিল চিঠিটায়। একজন পঙ্গু অথর্ব মানুষের সাথে গোটা জীবনটা কাটানো আমার সম্ভব না। আমি চললাম রাহুলের সাথে। মিছিমিছি আমাকে খুঁজতে গিয়ে সময় নষ্ট করো না। রাহুলের সাথে ইউএসএ চলে যাচ্ছি কদিন পরেই। ডিভোর্সের কাগজপত্র পাঠিয়ে দেব, সই করে দেবে। অমৃতার মাথা ফাঁকা হয়ে গেছিল। কি করে এতটা নিচে নামতে পারল দিশা? শুভর অ্যাক্সিডেন্টের পর থেকেই অবশ্য ধীরে ধীরে বদলে যাচ্ছিল। রাত করে বাড়ি ফেরা, ছুটির দিনেও যখন তখন বাড়ি ছেড়ে বেরিয়ে পড়া, এসব ছিলই। অমৃতা থাকতে না পেরে একদিন শুধু বলেছিলেন, তুই এরকম করছিস কেন? এখন তো তোর শুভকে বেশি সময় দেওয়া উচিত। এত বড় একটা আঘাত পেয়েছে ছেলেটা, তুই যদি এ সময় ওর পাশে না থাকিস তবে কে থাকবে বলতো মা? দিশা ভুরুকুচকে বলেছিল, হুম, আমার তো সময় নেই মা। তাছাড়া শুভর সঙ্গে বসে থাকতে গিয়ে হাঁপ ধরে যায়। তুমি তো আছো, বসে থাকো পঙ্গু ছেলের সঙ্গে সারাদিন। আমাকে নিয়ে কিছু আশা করো না। এমনভাবে পঙ্গু শব্দটা ব্যবহার করেছিল দিশা, মনে হচ্ছিল কোনো ঘৃণ্য শব্দ। বুকের ভেতরটা পুড়ে যাচ্ছিল অমৃতার। একদিন ছেলের ভালোবাসাকে অগ্রাহ্য করে এই মেয়েটাকে নিজে পছন্দ করে নিয়ে এসেছিলেন। ছেলের ভালোবাসাকে পায়ে ঠেলে দিয়েছিলেন। সেদিন নিজের পছন্দের মেয়ের এমন নিচু মনের পরিচয় পেয়ে কুকড়ে গেছিলেন। কোনো মতে বলেছিলেন, শুভ পঙ্গু নয় দিশা, ঠিকঠাক ট্রিটমেন্ট হলে ও সেরে যাবে, ডাক্তার তো বলেছে। আর সারবে। বিদ্রুপের হাসি হেসে বেরিয়ে গেছিল দিশা। কিছুদিন পরে রাহুল বলে ছেলেটির সাথে পালিয়ে গিয়ে দিশা নতুন করে প্রমাণ করে দিয়েছিল নিজের স্বার্থের জন্য কতটা নিচে নামতে পারে ও। এমনিতেই বাড়িটা অন্ধকারে ডুবেছিল। দিশা চলে গিয়ে সেই অন্ধকারকে আরও গাঢ় করে দিয়ে গেল। সারাদিন হুইল চেয়ারে বসে থাকা ছেলের মুখের দিকেও তাকাতে পারে না আজকাল অমৃতা। তীব্র অপরাধ বোধে পুড়ে যায় তার মন। অনেক ভেবে শেষ পর্যন্ত সিদ্ধান্তটা নিয়েই ফেললেন। ভয়ে ভয়ে সেই মেয়েটার প্রসঙ্গ তুললেন শুভর সামনে। প্রথমে চমকে গিয়ে তার মুখের দিকে তাকিয়েছিল শুভ। তারপর ধীরে ধীরে বলেছিল, একদিন যাকে তাড়িয়ে দিয়েছিলে আজ ওকে কেন খুঁজছ মা? ও নতুন সংসার শুরু করেছে, সেখানে ওকে শান্তিতে থাকতে দাও। নতুন সংসার মানে? যে আশায় বুক বেঁধেছিলেন, চোখের সামনে সেই আশাকে চুরমার হয়ে যেতে দেখেছিলেন অমৃতা। চয়নিকার বিয়ে ঠিক হয়ে গেছে কদিন আগেই মা, কঠিন মুখে বলেছিল শুভ।
অনেক কষ্টে চোখের জল চেপে রেখে ছেলের সামনে থেকে সরে এসেছিলেন। সবকিছুর জন্য তিনিই দায়ী। তার একটা ভুলের জন্যই শুভর জীবনটা শেষ হয়ে গেল। তার মিথ্যে অহংকার আর জেদের কারণে আজ শুভর এই অবস্থা। শ্যামলা ছিপছিপে মিষ্টি মেয়েটাকে এক নজর দেখেই ভালো লেগেছিল অমৃতার। কলেজ থেকে নাকি ওরা বন্ধু। সেদিন মাকে দেখাবে বলে মেয়েটাকে অফিস ফেরত বাড়ি নিয়ে এসেছিল শুভ। ছেলের মনের কথা অজানা ছিল না মায়ের কাছে। চয়নিকার সঙ্গে কথা বলে বলে ওর সম্বন্ধে খুঁটিয়ে খুঁটিয়ে সবকিছু জেনে নিতে গিয়ে চমকে উঠেছিলেন অমৃতা। শুভর নজর এত নিচু তার জানা ছিল না। চয়নিকাকে ট্যাক্সিতে তুলে দিয়ে শুভ বাড়ি ফিরতেই রাগে ফেটে পড়েছিলেন অমৃতা। তোর পছন্দ এত খারাপ জানতাম না তো শুভ, চারিদিকে এত মেয়ে থাকতে। কেন মা, ওর মধ্যে কি খারাপ দেখলে? আকস্মিক আঘাতে হতভম্ব হয়ে গেছিল শুভ। কি খারাপ জানিস না তুই? মেয়েটা অনাথ আশ্রমে বড় হয়েছে, কার না কার ঘরের সন্তান। ছি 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 ছি। তাতে কি হয়েছে মা? চয়নিকার মতো ভালো মেয়ে তুমি কোথাও খুঁজে পাবে না। শেষ চেষ্টা করেছিল শুভ। তুমি চুপ করো, সেদিনের ছেলে তুমি কি করে বুঝবে? আমাদের বংশে এমন অনাচার কখনো হয়নি, এখনো হবে না। ওই মেয়েকে তুমি বিয়ে করতে পারবে না। তারপরেও শুভ অনেক চেষ্টা করেছিল, কিন্তু অমৃতা নিজের জায়গায় অনড় ছিলেন। এরপরে আর একটা কথাও বলেনি শুভ। চুপচাপ তার পছন্দ করা মেয়েটার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেছিল। জয়ের আনন্দে ভেসে গেছিলেন অমৃতা। বুঝতেও পারেননি শুধু মায়ের মুখের দিকে তাকিয়ে নিজের ইচ্ছেগুলো গলা টিপে মেরে ফেলেছিল শুভ। সেই সঙ্গে মায়ের প্রতি ভয়ঙ্কর এক ঘৃণা পুষে রেখেছিল মনে মনে। চয়নিকাকে শুভ কি বুঝিয়েছিল জানেন না অমৃতা, জানার চেষ্টাও ছিল না। ভেবেছিলেন সুন্দরী বউ পেয়ে শুভ ওই মেয়েটাকে ভুলে যাবে। বিয়ের পর শুভকে স্বাভাবিকভাবে সংসার করতে দেখে নিশ্চিন্ত হয়েছিলেন। বিয়ের এক বছর হওয়ার আগেই এক মর্মান্তিক দুর্ঘটনায় পায়ের সার চলে গেল শুভর। হুইল চেয়ারই তার সর্বক্ষণের সঙ্গী হয়ে উঠল। চাকরিটাও চলে গেল। মনের দিক দিয়ে একেবারেই ভেঙে পড়েছিল সে। সেই আঘাতের ওপর দিশার দেওয়া আঘাতটা কি করে সহ্য করছে মা হয়ে বুঝতে পারেন অমৃতা। তাই চয়নিকাকে ছেলের জীবনে ফিরিয়ে আনতে চেয়েছিলেন, কিন্তু মেয়েটার বিয়ে ঠিক হয়ে গেছে শুনে সেই স্বপ্ন ভেঙে গেছিল। আজ শুভকে ফোনে কথা বলতে শুনে সবকিছু পরিষ্কার হয়ে গেল। মিথ্যে বলেছিল শুভ এতদিন।
চয়নিকা প্রথমে চমকে গেছিল অমৃতাকে দেখে। স্কুলে এসে হাজির হয়েছেন অমৃতা, শুধু ওর সাথে দেখা করতে। চয়নিকার দুহাত জড়িয়ে ধরে কাতর গলায় অমৃতা বললেন, জানি আমি খুব স্বার্থপরের মতো কাজ করেছি। একবার তোমাকে তাড়িয়ে দিয়ে আজ বিপদে পড়ে তোমার কাছে ছুটে এসেছি মা। কিন্তু আমি যা করেছি শুভর ভালোর জন্য করেছিলাম। আমাকে ভুল বোঝো না। একবার শুভর কাছে চলো, তারপর যা তোমার ইচ্ছা হয় তাই করো। চয়নিকা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, যাব আমি, আপনি বাড়ি ফিরে যান, চিন্তা করবেন না। কেঁদে ফেললেন অমৃতা। ধরা গলায় বললেন, আমি অন্যায় করেছিলাম, ভগবান তার শাস্তি দিয়েছেন। একদিন তোমাকে ফিরিয়ে দিয়েছিলাম, তাই শুভ রাগ করে আছে আমার ওপর। ও ঘেন্না করে আমাকে, হয়তো তুমিও করো। চয়নিকা চুপ করেছিল, কথা বলেনি। সেদিনই বিকেলে ওকে বাড়ি আসতে বলে ফিরে গেছিলেন অমৃতা। ঘড়ির কাঁটা ছটার ঘর পেরোতেই অস্থির অস্থির করছিলেন অমৃতা। মেয়েটা কি সত্যি আসবে? অপেক্ষা করতে করতে ঠিক সাতটার সময় এসে উপস্থিত হলো চয়নিকা। ওকে শুভর ঘরে পাঠিয়ে দিয়ে দুরু দুরু বুকে চা করতে গেলেন। একটু পরে চা নিয়ে ঘরে ঢুকতেই শুভ বাঁকা হাসিতে বলল, ওকে কেন ডেকে এনেছো মা? তোমার পঙ্গু ছেলেকে বিয়ে করার জন্য? যাকে শখ করে নিয়ে এসেছিলে সে তো ফেলে পালিয়ে গেছে, এখন ওকে কোন মুখে ডেকে এনেছো? তুমি এত স্বার্থপর মা, হ্যাঁ? ছি! অমৃতা আর চোখে দেখলেন চয়নিকা মাথা নিচু করে বসে আছে। অসহায়ভাবে বলতে গেলেন, চয়নিকার যা মনে হয় ও তাই করবে, আমি তোকে জোর করিনি বাবা। না না, জোর করনি, কিন্তু চালাকি করে ডেকে তো এনেছো। কেঁদে ফেললেন অমৃতা। চয়নিকা ব্যস্ত হয়ে বলল, কাঁদবেন না আপনি প্লিজ, শুভর মাথা ঠিক নেই, ওর কথায় কষ্ট পাবেন না। এই কান্নাই আমার প্রায়শ্চিত্ত মা, এতে আমার কোনো দুঃখ নেই। চয়নিকা উঠে এসে তার হাত ধরল। শুভকে নিয়ে বেশি ভাববেন না, ও ভালো থাকবে, আমি আছি তো। অবাক হয়ে তাকালেন মেয়েটার দিকে। শুভ রাগী গলায় বলল, তুমি বাড়ি যাও চয়নিকা, বেশি পাকামি করো না তো, আমাকে আমার অবস্থা ছেড়ে দাও।
চয়নিকা হেসে ফেলল। তোমার চিকিৎসা পুরো হওয়া পর্যন্ত অপেক্ষা করতে দাও, যদি সেরে না ওঠো তখন না হয় তোমার কথা মতো পাকামি করব না আমি আর। বিরক্ত মুখে চুপ করে রইল শুভ। ওর বিরক্ত মুখে এক অদ্ভুত আলো খেলে যাচ্ছিল। অমৃতা মুগ্ধ হয়ে দেখছিলেন। এটাই বোধহয় ভালোবাসা, যে আলোতে হৃদয়ের সব অন্ধকার দূর হয়ে যায়। এই ভালোবাসাকেই চিনতে এত দেরি করে ফেললেন অমৃতা। আমার প্রতি শুক্রবারের ভিন্ন ভিন্ন স্বাদের গল্প তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো বন্ধুরা।